হুজুরকে টেলিফোন করছেন, হুজুর ঈদে মিলাদুন নবীর ব্যাপারে একটা মাহফিল করবো আমার মসজিদে। হুজুর বলছে বেদাত করা যাবে না বাবা, এই সমস্ত কাজ করো না। এক ঘন্টা পর হুজুরকে ফোন করা হলো, হুজুর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আপনার একটা প্রোগ্রাম নিতে চাই, পক্ষকাল ব্যাপী পনেরো দিন ব্যাপী ঈদে মিলাদুন নবীর মাহফিল। হুজুর বলে নো প্রবলেম, ভালো করে দেখে শুনে ডেট দিবেন, হাদিয়াটা একটু বাড়ায় দিবেন। বাড়াবে আর কি, সরকারি ফি তো সাতাশশো টাকার বেশি না। তুমি আমি মৌলবী কে? কে তুমি কে? কি তোমার পরিচয়? তুমি কোন মাদ্রাসার মুহাদ্দিস? তুমি কোন মাদ্রাসার মুফতি? তুমি কোন মাদ্রাসার মুহতামিম? তুমি কোন মাদ্রাসার প্রিন্সিপাল? আমি তো বলবো আল্লামা হাফেজ ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম সাখাবির, আমি তো মনে করব একটা চুলের পরিমাণ সমানও তুমি হতে পারবা না। বলবেন হুজুর এটা কি আপনারা ফুলতলিরা বলেন, সারসিনারা বলেন, সোনাকান্দারা বলেন, অলি আল্লাহরা বলেন, সুন্নিরাই শুধু বলেন? না রে বাবা, আমাদের কোনো কিচ্ছু বলা লাগবে না। তবে আমরা কখনো বাড়াবাড়ি করতে চাই না, আমরা কখনো চুলকায় ঘা করব না। যদি আমাদের কেউ আমাদের আহলে সুন্নাহ জামাতের আকীদার উপরে যদি কেউ চুলকাইতে চুলকাইতে ঘা করে, ঘায়ের উপর যদি আবার চুলকাইতে চাও, তাহলে আমাদের কাছে ওই চুলকানির মলমও আছে। কথা বলেন, যদি ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করো, তোমার ভালো লাগে না, তুমি করবে না। তোমার ডায়াবেটিক্স রোগী, তোমার চিনি পছন্দ হয় না, খাইলে ডায়াবেটিস বেড়ে যাবে, দরকার নাই তোমার চিনি খাওয়ার, বাবার চুপ করে থাকো তুমি। তোমার হাই প্রেশার, গরু গোস্ত খাওয়ার দরকার নাই, কিন্তু যার লো প্রেশার, গরু গোস্ত খেয়ে প্রেশার উঠাতে হয়, যার ডায়াবেটিক্স নাই তাকে চিনি খাওয়ায়া ডায়াবেটিক্স তার বাড়াইতে হয়। আমরা চাই নবীর প্রেম বাড়াতে। ঈদে মিলাদুন নবী মুস্তাকিল কোন ইবাদত নয়, বরং নবীর প্রেম, হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীর প্রেম হচ্ছে ঈমান। নবীর প্রেমকে জাগ্রত করার জন্য ঈদে মিলাদুন নবী একটা জরিয়া, সিরাত মাহফিল জরিয়া, মিলাদ মাহফিল জরিয়া, মিলাদ কনফারেন্স এটা একটা মাধ্যম। আমরা বলি না এটা স্বতন্ত্র কোনো ইবাদত, বরং স্বতন্ত্র ইবাদত হলো নবীর প্রতি দরুদ পড়া, নবীর প্রেম, হুব্বুর রাসূল, নবীকে সালাম দেওয়া, এগুলো স্বতন্ত্র ইবাদত। এতামুত তাম, খাবার খাওয়ানো স্বতন্ত্র ইবাদত, তারপরে ইসালে সওয়াব করা, এগুলো স্বতন্ত্র ইবাদত। আমরা কখনো বলি না ঈদে মিলাদুন নবী এটা স্বতন্ত্র কোনো ইবাদত নয়, বরং অনেকগুলো ইবাদতের মাজমুয়া, সামষ্টিক ইবাদতের সমাহার পবিত্র ঈদে মিলাদুন নবী। আল্লাহু আকবার বলেন। এই কথাটুকু বলে দিলাম। অনেক দোস্ত বুজুর্গ আছেন যারা ঈদ শব্দটির ব্যবহার বোঝেন না। ঈদ শব্দটির দুটো ব্যবহার রয়েছে। প্রথমত শরী ব্যবহার, শরীয়তে ঈদ হচ্ছে দুটো। বলেন শরীয়তে ঈদ কয়টি? একটি হচ্ছে ঈদ উল ফিতর, আরেকটি হচ্ছে ঈদ উল আজহা। এই দুই ঈদের নামাজ আছে, তাকবীর আছে, এই দুই ঈদের খুতবা আছে। এই দুই ঈদের মধ্যে এক ঈদে আছে সদকাতুল ফিতর, আর এক ঈদে রয়েছে কুরবানির পশু জবাই করা। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা যে ঈদের আলোচনা করছি এটা ওই দুই ঈদের চেয়েও আরো শ্রেষ্ঠ ঈদ। তবে এই ঈদটা শরীয়তের ঈদ নয়, বরং বরং শরীয়ত প্রণেতা যাকে পাঠিয়েছেন তার জন্য খুশি হওয়া শাব্দিক অর্থে ঈদ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। এটির নাম দিয়েছি আমরা ঈদু মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর জন্ম দিবস, আমার নবীর জন্মে খুশি হওয়া। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। যেদিন প্রিয় কিংবা সম্মানিত স্মৃতিতে কোন অনুষ্ঠান করা হয়, কুল্লু ইজতিমাইন লিসুরুর, আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল বারি বলেছেন, প্রত্যেক ওই সমাবেশকে ঈদ বলে যেখানে কোনো মহান ব্যক্তির আলোচনা করা হয়। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার নবীর চেয়ে মহান আর কেউ আছে নাকি? আল্লাহর পরে মাখলুকের মধ্যে আমার নবীর চেয়ে মহান শ্রেষ্ঠত্ব আর পৃথিবীতে কেউ আছে? প্রশ্নই আসে না। এই জন্য হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালা এই কিতাবের মধ্যে সুন্দর করে বলছেন, ঈদুন ওয়া ঈদুন সিরনা মুজতামিয়া ওয়াজহুল হাবিবে ইয়াউমুল ঈদ ওয়াল জুমআ। তিনি তিনটা শব্দ বলেন, ঈদুন ওয়া ঈদুন সিরনা মুজতামিয়া, দুই ঈদ একত্রিত হয়েছে, ওইটা ছিল ঈদের দিন, ওটা ছিল জুমার দিন, দুই ঈদ। আর ওই দিন আমার বন্ধু এসেছে, বন্ধুর আগমনে ওটাও ঈদ। তোমার আমার বন্ধু আগমন, যে বন্ধুর কোনো খবর নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, খবর নাই, তোমার বন্ধুর আগমনটা যদি ঈদ হয়, তা আমার সবচেয়ে আকা মাওলা যিনি হচ্ছেন আমার অন্তরের বাতি, মিসবাহুস সুদূর, সুবহানাল্লাহ বলেন, আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূর আনতা ইকসির ওয়া গালি আনতা মিসবাহুস সুদূর, যিনি আমার কলবের বাতি, সেই বন্ধু পেয়ারা হাবিব যেদিন শুভাগমন করবে ওইটা ঈদ নয়? সবাই বলেন, কি বলেন, ওটা ঈদ হবে না? বলবেন হুজুর এটা কি আপনারা ফুলতলিরা বলেন, সারসিনারা বলেন, সোনাকান্দারা বলেন, অলি আল্লাহরা বলেন, সুন্নিরাই শুধু বলেন? না রে বাবা, আমাদের কোনো কিচ্ছু বলা লাগবে না। এটা বলেছেন, ঈদ বলেছেন ইমামে সাখাবি, নয়শো দুই হিজরির আলেম, যিনি কিতাব লিখেছেন আল আজবিবাতুল মারদিয়া, এই কিতাবটি লিখেছেন নয়শো দুই হিজরির আলেম, যিনি কিতাব লিখেছেন আল কাউলুল বাদি, নবীজির দরুদ এবং সালামের পর ইমামে সাখাবি। ইমাম সাখাবি কে? ইমাম সাখাবি হচ্ছেন আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম মানে মসজিদের ইমাম নয়, মুজতাহিদ ইমাম, হাফেজ মানে কোরআনের হাফেজ নয়, লক্ষ লক্ষ হাদিস যার সিনাই হেফজ ছিল, মুখস্থ ছিল, যিনি ফাতহুল বারির মতো কেতাব লিখেছেন, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, আটশো বান্ন হিজরির আলেম, তার ছাত্র ইমাম সাখাবি, তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন।
তুমি আমি মৌলবী কে? কে তুমি? কে? কি তোমার পরিচয়? তুমি কোন মাদ্রাসার মুহাদ্দিস? তুমি কোন মাদ্রাসার মুফতি? তুমি কোন মাদ্রাসার মুহতামিম? তুমি কোন মাদ্রাসার প্রিন্সিপাল? আমি তো বলবো আল্লামা হাফেজ ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম সাখাবির, আমি তো মনে করব একটা চুলের পরিমাণ সমানও তুমি হতে পারবা না। তুমি কেন বিরোধিতা করো নবীর জন্মদিনকে ঈদ বলতে? তোমার কেন কলজায় লাগে? তুমি ইমাম সাখাবিকে চিনো না মৌলবী? তুমি হাফেজ ইবনু হাজার আসকালানিকে চিনো না? তাহলে তোমার কেন কলিজায় লাগবে? তুমি পড়ো, তুমি শোনো, তুমি বুঝো, হয় পড়ো, না হলে যে পড়ে তার কাছে যাও। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। না হলে শোনো, পড়ার অভাব, পড়ার সমস্যা, পড়তে তোমার সমস্যা হয়, তাহলে তুমি শোনো, পড়ো, শোনো, বুঝো, তারপর ফতোয়াবাজি করো। কথা বলেন। হাফেজ ইমামে কাস্তাল্লানি নয়শো তেইশ হিজরি আলেম, ওনার লেখা কিতাব ইরশাদুস সারি, বলেন কি নাম? ইরশাদুস সারি আলা শারহ সহিহুল বুখারী, তার লেখা কিতাব নয়শো তেইশ হিজরি আলেম। তার আরেকটি লেখা কিতাব আল মাওয়াহিবুল লাদুন্নিয়া, কি নাম? বিমিনহিল মুহাম্মাদিয়া। এই কিতাবের মধ্যে আমার নবীর জন্মদিনটিকে ঈদ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম বাহারাক হাদরামি নয়শো তিরিশ হিজরি আলেম, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এই পৃথিবীর এক হাজার বান্ন হিজরি আলেম, এদেশের কওমি আলিয়া, সরকারি, দরকারি, আধা সরকারি, জামাত ইসলাম, কওমির হুজুর, ছাত্র শিবির, যাদের কথাই বলেন, হেজবুল্লাহ বলেন, যাদের নাম বলেন, প্রত্যেকের মুরব্বী ওই শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি নবীর জন্মদিনকে ঈদে মিলাদুন নবী বলেছেন। আপনি আমি কে? কে পরিচয়? কি পরিচয় তোমার আমার? দেন শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই, তিনি ঈদ মিলাদুন নবীর ব্যানারে মাহফিল করেন নাই? আমাদের কাছে নজির নাই? তিনি মাহফিলে ইয়া নবী সালাম আলাইকা মিলাদের কাসিদা নিজে পড়েছেন, পড়েন নাই? কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি ফায়সালা হাফতা মাসাইলের মধ্যে বলে দিয়েছেন, পঞ্চম পৃষ্ঠা, মাই ফকির মশরাব ये है, मैं हर साल मिलाद और कियाम करता हूँ, मैं कियाम में बेहद लुत्फ ও লজ্জাত পাতা হো। প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কাম করি, নূর নবীর তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, এতে আমি মজা পাই, স্বাদ পাই। তোমাদের মুরব্বীরা মজা পাইলো, স্বাদ পাইলো, ওদের মজাটা কেমনে পাইলো?
তোমরা কেন পাচ্ছ না? তোমরা ওরকম ভালো করে চিবাও, মজা পাবা। গিলে গিলে খাইলে মজা পাওয়া যায় না, গিলে গিলে খাইলে মজা পাওয়া, চিবাই খেতে হয়। গোস্ত চিবাইলে মজা পাওয়া যায়, বলেন না, গোস্ত চিবাইলে কি পাওয়া যায়? হাড় হাড্ডি চিবাইলে মজা পাওয়া যায়, সবজি চিবাইলে মজা পাওয়া যায়। গুজার গিয়া গুজার গিয়া চালিয়ে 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 খালি পিসটা উল্টাইলে শেষে খতমে বুখারী মাহফিল, ওইটাও তো বড় বেদাত। কথা বলেন না কেন? খতমে বুখারীর মাহফিলের চেয়ে বড় বেদাত আর আছে নাকি? কুরুনে সালাসায় ছিল না তো, না নবীর যুগে, না সাহাবীর যুগে, না তাবের যুগে, না তাবে তাবের যুগে। এটা নবীর যুগে ছিল না, সাহাবীর যুগে ছিল না, তাবে তাবের যুগে ছিল না। এইটা যদি বড় বেদাত না হয়, সব বেদাত খালি ঈদে মিলাদুন নবীর ভিতরে ঢুকছে। কথা বলে না কেন? হুজুরদের অবস্থা এখন কি আর বলবো, কি আর বলবো আপনাদেরকে। হুজুরকে টেলিফোন করছেন, হুজুর ঈদে মিলাদুন নবীর ব্যাপারে একটা মাহফিল করবো আমার মসজিদে। হুজুর বলছে বেদাত করা যাবে না বাবা, এই সমস্ত কাজ করো না। এক ঘন্টা পর হুজুরকে ফোন করা হলো, হুজুর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আপনার একটা প্রোগ্রাম নিতে চাই, পক্ষকাল ব্যাপী পনেরো দিন ব্যাপী ঈদে মিলাদুন নবীর মাহফিল। হুজুর বলে নো প্রবলেম, ভালো করে দেখে শুনে ডেট দিবেন, হাদিয়াটা একটু বাড়ায় দিবেন। বাড়াবে আর কি, সরকারি ফি তো সাতাশশো টাকার বেশি না, এক টাকা কমও না, আরো ট্যাক্স দিয়ে আসার লাগে, আরো বিশ টাকা ট্যাক্স দেওয়া লাগে। সাতাশশো টাকায়, সাতাশশো টাকার লোভ সামলাইতে না পেরে যেটা ঈদে মিলাদুন নবী বেদাত ছিল, সাতাশশো টাকার সই করার পরে ওইটা বরকতময় অনুষ্ঠান হয়ে যায়। কথা বলেন কি হয়ে যায়? এটা দুনিয়া, টাকা মানুষকে হালালটারে হারাম বানায় দেয়। কথা বলেন না কেন? এতদিন এটা বেদাত, এটা হারাম, এখন দেখলাম ঈদে মিলাদুন নবীর প্ল্যাটফর্ম বরকতময় জায়গা থেকে ঐক্যের ডাক দিয়েছেন। ধন্যবাদ দোস্ত মুহাদ্দিস সাহেব, ধন্যবাদ আপনাকে। এইরকম ডাক দেন জাতীয় মসজিদ থেকে। জাতীয় মসজিদে যদি ঈদে মিলাদুন নবী জায়েজ হয়, আমরাও যাব আপনাদের সাথে ঈদে মিলাদুন নবী করতে। আপনারা শুধু ক্ষণে ক্ষণে বলেন মুনকারাত মুক্ত, বেদাত মুক্ত ঈদে মিলাদুন নবী আমরা করতে চাই। আপনারা একটু আমাদেরকে দাওয়াত দেন না, আমরা ঢাকায় সবাই সদল বলে যাব। মুনকারাত মুক্ত, বেদাত মুক্ত ঈদে মিলাদুন নবীর স্বরূপটা কেমন আমাদের একটু দেখতে মন চায়। আমরা যদি একটু দেখে যেতে পারতাম মরার আগে, তাহলে মনটা খুশি লাগতো যে আমার ভাইয়েরা মুনকারাত মুক্ত, বেদাত মুক্ত ঈদে মিলাদুন নবী আমাদেরকে দেখাই গেছে। আমরা আমাদেরটা ছেড়ে দিব, আপনারা শুধু প্রদর্শন করেন যে এটা বেদাত মুক্ত ঈদে মিলাদুন নবী, আপনাদেরটা দেখে কলিজা জুড়াবো, আমাদেরটা ছেড়ে দিব, তখন আপনাদেরটা আমরা জড়ায় ধরে এটাই পালন করবো। কারণ যেটা বেদাত মুক্ত ওইটাই তো আমরা চাই। আপনারা একটু দেখাই দেন খালি, আমরা দেখতে চাই। আমরা কি বলছেন যে এই রাস্তা আপনি যাইতে পারবেন না, ঠিক আছে ভাই এই রাস্তা ক্রস করে দেন, তা আমার একটা বাইপাস দেন।